আসসালামু আলাইকুম, this is Mehedi Hasan and আজকে আমি একটি মজার এক্সপেরিমেন্ট করতে চলেছি। তার জন্য দেখতে পাচ্ছেন সয়াবিন তেল নিয়েছি, এই গ্লাসে স্বচ্ছ পরিষ্কার পানি নিয়েছি, ওকে। আর এখানে দেখতে পাচ্ছেন বরফ, আমি এগুলো ফ্রিজে জমিয়েছি, ওকে। এখন এগুলো দ্বারা আমি একটি মজার এক্সপেরিমেন্ট করব। আমি প্রথমে এগুলোকে সরিয়ে নিই যাতে এই জায়গাটা ফাঁকা হয়। দেখতে পাচ্ছেন স্বচ্ছ পরিষ্কার পানি। এখন যদি আমি এই গ্লাসে এই বরফের একটা টুকরো ছেড়ে দিই তাহলে কি ঘটতে পারে? আমি বরফের টুকরাটি রাখলাম, দেখতে পাচ্ছেন বরফের টুকরাটি ভেসে আছে। এর কারণ হচ্ছে পানির ঘনত্ব বরফের টুকরার ঘনত্বের চেয়ে বেশি, অর্থাৎ বরফের টুকরার ঘনত্ব কম, তার জন্য খুব সহজে বরফের টুকরাটি পানিতে ভেসে আছে। আমি গ্লাসটা এই পাশে সরিয়ে রাখি। এখন এই গ্লাসে আমি এই সয়াবিন তেল ঢেলে নিব। আমি সয়াবিন তেল ঢেলে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এই গ্লাসে আমি সয়াবিন তেল ঢেলে নিলাম। এই তেলের মধ্যে দিব, আমি বরফের টুকরাটি তেলের মধ্যে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বরফের টুকরাটি আস্তে আস্তে ডুবে যাচ্ছে। আপনাদেরকে আমি ভালো করে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন বরফের টুকরাটি তেলের নিচে চলে গেল, অর্থাৎ ডুবে গেল। এর কারণ হচ্ছে এই বরফের টুকরাটির ঘনত্ব তেলের ঘনত্বের চাইতে বেশি, তার জন্য বরফের টুকরাটি তেলের মধ্যে ডুবে যাচ্ছে, অর্থাৎ এখানে তেলের ঘনত্ব বরফের টুকরার ঘনত্বের চাইতে কম। আমি এখন আরেকটি বরফের টুকরা এই তেলের মধ্যে ঢালবো। এটা অ্যাকচুয়ালি ফ্রিজে একা একাই বরফটা তৈরি হয়েছে, অর্থাৎ বরফ তৈরি করার জন্য পানি দেওয়া হয়নি, ফ্রিজের গায়ে একা একা হয়েছে। আমি এখন এই বরফের টুকরাটি তেলের মধ্যে ঢালি, সরি রাখি। দেখতে পাচ্ছেন বরফের টুকরাটি সুন্দর করে ভেসে আছে। আমি আপনাদেরকে কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে আগের বরফ এবং এটা যে এইমাত্র দিলাম, এই বরফের টুকরাটি ভেসে আছে। এর কারণটা একবারে সিম্পল। অ্যাকচুয়ালি এই বরফের টুকরাটির ঘনত্ব এই তেলের ঘনত্বের চাইতে কম, অর্থাৎ এখানে তেলের ঘনত্ব বেশি, তার জন্য বরফের টুকরাটি তেলের তেলে ডুবছে না, ওকে।